হ্যালো গাইস, আমি Rama, welcome back to my channel sonu_sonta09। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আবারও আজকের একটা ভ্লগ ভিডিও শেয়ার করতে তোমাদের কাছে চলে এসেছি। আর আমরা আজকের একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি মেলায়, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই থাম্বনেল দেখে। তো আমাদের এখানে পুজো শেষ হওয়া মাত্রই আমাদের তর সইল না, তার পরের দিনে আমরা আবার একটা রাস পুজো দেখতে বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো আমাদের এখান থেকে কয়েক কিলোমিটার দূরে এই পুজোটা হয়। তো তোমাদেরকে আমি তো শর্টসে দেখিয়েছিলাম, যেহেতু শর্টস তাই আমি পুরোটা ওখানটায় দেখাতে পারিনি, তাই লং ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করছি। আর এই পুজো সম্পর্কে আমি অনেক কিছু শুনেছি অনেকজনের মুখে, যে এইখানে নাকি অনেক ঠাকুর দান করা হয় আর অনেক গোপু সোনাগুলোকে বিভিন্ন রকমের ড্রেস পরিয়ে এপার রাস্তার এপার ওপার করে দোলানো হয়। সেটা আমি তোমাদেরকে একটু পরেই দেখাবো। আর এই যে ঠাকুরগুলো না, এগুলো জাস্ট অসাধারণ। এই ঠাকুরের গায়ে তুষ ধান দিয়ে এই গহনাগুলো করা হয়েছে, তো দারুণ দারুণ। এটা তো আমার ফার্স্ট বছর আসা, আমার খুবই খুবই ভালো লাগছে। এবার যাব গোপু সোনার ওখানে।
ওই জেঠু, আমি এতে কালী পুজো তুলেছি।
গাইস, তোমরা তো দেখলে আমরা মেলায় ঢুকেই পড়েছি। আর ঢোকা মাত্রই দেখলাম যে প্রচুর স্টেশনারি দোকান রাস্তার এপার ওপার। তো আমরা সবাই মিলে আলোচনা করছিলাম যে ওই ঠাকুরগুলো যে দোলায় ওগুলো কোথায় থাকে, হয়তো মাঠে কোথাও একটা এরকম হবে সাপোজ, এরকম ভেবেছিলাম। কিন্তু দেখলাম যে ওই স্টেশনারি লাইনে ঠাকুরগুলো সবাই দোলাচ্ছে। আমি তো অবাক হয়ে গেছি, কোনটা ছেড়ে কোনটাকে দোলাবো আমি বুঝতে পারছিলাম না। গাইস, তোমাদেরকে আমি কতটা গোপু সোনাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম আমি সত্যি জানি না, কিন্তু আমি না এখানটায় এসে জাস্ট চক্ষু, মানে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছিলো। আমি ভাবতে পারিনি এত গোপু সোনা থাকে, এক সারি করে তো 20-25টার মতো, আমি হয়তো গুনিনি, তবে আমার আন্দাজ রাস্তার এপার ওপার 20-25টা করে এক লাইনে এইভাবেই ছোঁয়ানো ছিল। তো আমার জাস্ট ওয়াও লেগেছে, ওয়াও। তো আমি তো দুলিয়েই নিয়েছি মনের মতো যতটা পেরেছি, চুম্মা মুয়া মুয়া করে গোপু সোনাদেরকে একটু আদর করে দিয়েছি।
তারপর ওখান থেকে বেরিয়ে একটু সামনের দিকে গেলাম, ওখানে দেখলাম আরও একটা বিশাল বড় প্যান্ডেল। ভেতরে দেখলাম আরও একটা বড় কৃষ্ণ রাধিকা মূর্তি, শুধু বড় না, মাঝারি থেকে ছোট সাইজেরও রয়েছে। আর এগুলো দান করেছিল যাদের মানসিক আছে। তো আমি ওখানে একটু প্রণাম করে টিপ টিপ একটু ঠাকুরের থেকে নিয়ে তো চলে এলাম। ওখান থেকে বেরিয়ে মেন যে ওখানটায় ঠাকুর মন্দির রয়েছে, তো ওই মন্দিরের ওখানটায় দর্শন করতে গেলাম। ওখানে দেখলাম কত কৃষ্ণ রাধা আর কত গোপুসোনা সব দোলনায় দুলছে, আরামসে দুলছে। কত কত ভক্তরা ওখানটায় যে আছে ধারণার বাইরে। তো আমার তো মানে ওখান থেকে আসার ইচ্ছেই করছিল না, যেন ওই মেলাটা ওখানটায় সারাক্ষণই থাকি। তো এইভাবে আমিও মেলা দেখি আর তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাই। এরপরে দেখা যাক কোথায় যাই, চলো দেখতে থাকো।
তো গাইস, এই মূর্তিটা কিন্তু যথেষ্ট বড় আর ভয়ঙ্কর দেখতে ছিল, অনেকটাই বড়। আর এটা হচ্ছে আমি তখন একদম মানে দেখতে পাইনি, কারণ অনেক ভিড় ছিল। তো এখন যাওয়ার সময় ভাবলাম তোমাদের কাছে একটু ভিডিও করে দেখানো যাক। আর এখন বাড়ি যাচ্ছি। তো গাইস, এখনকার মতো বাড়ি চলে এসেছি। অনেক মেলা ঘুরলাম, তোমাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম ভিডিওর সাহায্যে। তো একটা জিনিস সত্যি খারাপ লাগছে, দেখাতে পারবো না। আমাদের যে রাস পুজোর ফিস্ট হয়েছে, তো ওখানে অনেক অনেক লোকজন হচ্ছে, ও সবাই আনন্দ করব, একটু দেখাবো। তো ওটা আর মনে হচ্ছে হবে না, কারণ আমার ফোনে একদম চার্জ নেই। ওখানে মেলায় ঘুরেছি আর এখন ওখানে খেতে যাব। তো বাই বাই, দেখতে থাকো, নেক্সট ব্লগ দেখা হচ্ছে।